সড়ক চাই, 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 চাই, সড়ক চাই, সড়ক চাই, সড়ক চাই, সড়ক চাই, সড়ক চাই, নিরাপদ রাস্তা চাই।
হ্যাঁ।
সড়ক চাই, সড়ক চাই, সড়ক চাই, সড়ক চাই।
পিছে পিছে পিছে।
রাস্তার হাঁটার জন্য অনুপযোগী, তার জন্য আমরা রাস্তায় ধান চাষ করতে আসছি। সরকারের কাছে আমাদের অনুরোধ, যাতে করে ধান চাষ বন্ধ করে আমরা একটা পাকা রাস্তা চাই এবং জনগণ যেন সুখে শান্তিতে রাস্তা দিয়ে হাঁটা চলা করতে পারে। এই আমাদের
এই রাস্তাটা কতদিন যাবত এভাবে কাঁচা পড়ে আছে?
দীর্ঘদিন যাবত অবহেলিত এই রাস্তাটা। অনেক মেম্বার চেয়ারম্যানকে আমরা অনুরোধ করছি, কিন্তু কেউ আমাদের রাস্তার ব্যাপারে কোনো কর্ণপাত করে না। তাই আমরা সাংবাদিক নিয়ে আমরা স্বর্ণপূর্ণ হচ্ছি, যাতে করে আমাদের রাস্তাটা পাকা কাঁচার থেকে পাকা রাস্তায় পরিণত হতে পারে এবং আমাদের এলাকার লোকজন যাতে করে সুখে শান্তিতে থাকতে পারে এবং এলাকার মেয়ে মেয়ে ছেলে যারা গর্ভবতী অসুস্থ তাদেরকে যেন সদর হাসপাতালে নেওয়ার জন্য আমাদের অ্যাম্বুলেন্স পর্যন্ত গাড়িটা যেন আমাদের ভিতরে ঢুকতে পারে, এইটুকু আমাদের সরকারের কাছে দাবি।
ওকে, ধন্যবাদ। ঠিক।